নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল, গঙ্গায় স্নান করেই মুক্তি মেলে এই দশ পাপের ভার থেকে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র, তাই গঙ্গা নদীকে মা গঙ্গা নামে অভিহিত করা হয়। গঙ্গা স্নান করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব বলে প্রচলিত বিশ্বাস। গঙ্গায় অবগাহন স্নান করলে দশ ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে শাস্ত্রে বর্ণিত আছে। জেনে নিন গঙ্গায় স্নান করে কোন কোন পাপ থেকে মুক্তি পাওয়া যায়। হিন্দু ধর্ম অনুসারে সবথেকে পবিত্র নদী। স্বয়ং মহাদেবের জটা থেকে এই নদীর উৎপত্তি বলে মনে করা হয়। বাংলা ক্যালেন্ডারের হিসেবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশম দিনে পালিত হয় গঙ্গা দশেরা বা দশহারা। শাস্ত্র অনুসারে পৃথিবী থেকে সব পাপ ধুয়ে মুছে দিতে স্বর্গ থেকে মর্তে অবতরণ করে গঙ্গা দেবী। হিন্দু ধর্মে এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এদিন গঙ্গায় স্নান করে দশ ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্র ও পুরাণ অনুসারে কোনো মানুষের পক্ষে করা সম্ভব এমন যে কোনো পাপকে মোট দশটি শ্রেণীতে ভাগ করা হয়। এই দশ ধরনের পাপ কাজকে আবার তিনটি সারিতে আলাদা করা হয়েছে। এর মধ্যে প্রথমটি হল শারীরিক, দ্বিতীয়টি মৌখিক এবং তৃতীয়টি হল মানসিক। একজন মানুষ তাঁর শরীর, কথা অথবা মনের মাধ্যমে অন্যায় করতে পারেন। এই তিনটির মধ্যেও আরও শ্রেণী বিভাগ আছে। প্রথম শারীরিক পাপ তিনটি শ্রেণীতে বিভক্ত, দ্বিতীয় মৌখিক পাপ চারটি শ্রেণীতে বিভক্ত এবং তৃতীয় মানসিক পাপকে তিনটি শ্রেণীকে ভাগ করা যায়। এইভাবে চার তিন তিন দশ ধরনের মোট পাপ আছে বলে মনে করা হয়। গঙ্গা দশেরায় গঙ্গা স্নান করে এই দশ ধরনের পাপ থেকে মুক্ত পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। দুর্গাপুজোয় যেদিন বাঙালিরা দশমী পালন করে, সেদিন অবাঙালি সম্প্রদায়ের জন্য শারদীয়া নবরাত্রির দশেরা। দশেরায় অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির জয় হয়। গঙ্গা দশেরাতেও যেহেতু গঙ্গা স্নান করে পাপ বিনাশ করা যায়, তাই এই দিনটি দশেরা নামে পরিচিত। গঙ্গা দশেরায় গঙ্গা স্নান করে যে দশ ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব, তার মধ্যে রয়েছে কারোর অনুমতি ছাড়া তার জিনিস গ্রহণ করা, মহিলাদের অবমাননা করা, হিংসার আশ্রয় নেওয়া, কারোর প্রতি খারাপ শব্দ ব্যবহার করা, অসত্য কথা বলা, কারোর বিরুদ্ধে নালিশ জানানো, অন্য সম্পত্তি ছলে বলে অধিকার করা, অন্যের ক্ষতি করা বা ক্ষতি করা ইচ্ছে পোষণ করা, অপ্রয়োজনীয় বিষয়ে কথা বলা। হিন্দু ধর্মাবলম্বীরা এই ধরনের পাপ থেকে গঙ্গা দশেরায় গঙ্গা স্নান করে মুক্তি পেতে পারেন। এদিন গঙ্গা স্নান করলে বৈকুণ্ঠলোক প্রাপ্ত হয় বলেও পুরাণে কথিত আছে। যদি কোনো কারণে এদিন গঙ্গা স্নান করতে না পারেন, তাহলে তিল অর্পণ করে অন্য কোনো নদী বা পুকুরে ডুব দিয়ে স্নান করুন। এদিন দান ধ্যান করাও খুবই শুভ ফল দেয়। এদিন সব নিয়ম মেনে গঙ্গা পুজো করলে জীবনের সকল সংকট থেকে মুক্তি পাওয়া যায়।
আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।